Ai দিয়ে এমন সব স্টাইলিশ ফটো তৈরি করুন মাত্র এক ক্লিকে। এমন ফটো এডিটিং করার জন্য প্রম্পটগুলো আমি আপনাদেরকে দিব। কিভাবে এমন সব ফটো এডিটিং করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথা থেকে পাবেন সব কিছুই আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Ai দিয়ে এরকম ফটো এডিটিং করার জন্য আজকে আমি আপনাদেরকে দুইটা এআই টুলসের সাথে পরিচয় করিয়ে দিব। প্রথমে আমরা যে এআই টুলসটা ব্যবহার করব সেটা পাওয়ার জন্য সরাসরি চলে যেতে হবে আপনাকে গুগল প্লে স্টোরে। এরপর উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini। প্রথম এআই টুলসটা হলো Gemini। এরপরে দ্বিতীয় আরেকটা এআই টুলস আছে যেখান থেকে কিন্তু অস্থির লেভেলের ফটো এডিটিং করা যায়, সেইটার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ওকে, প্রথমে কাজ হবে আপনাকে গুগল Gemini এইটাকে ইনস্টল করে নেওয়া। যাদের অলরেডি ইনস্টল করা আছে তাদের নতুন করে আর ইনস্টল করার দরকার নেই। এরপর হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এইখানে হচ্ছে আপনাকে প্রথম অবস্থায় একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি জাস্ট এটা করে নেবেন, এটা একদম ইজি। এরপর নিচের দিকে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এটার মধ্যে ক্লিক করে দিবেন। নতুন যে এই টুলসটা সেটা হলো একদম উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। একটা ব্যানানা আইকন দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু অস্থির লেভেলের ফটো এডিটিং করা যায়। এরপরে কিন্তু অন্য আর একটা এআই টুলস আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ফার্স্টে এটার রেজাল্টটা একটু দেখেন। ওকে, এবার হচ্ছে আমাদের কাজ হবে এখান থেকে প্রম্পট কপি করা। এই প্রম্পটগুলো কোথায় পাবেন সেটা কিন্তু একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই প্রম্পটগুলো কোথায় পাবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রম্পট আমি আপনাদেরকে দিয়ে দিব। আমি এখানে এক নম্বর একটা প্রম্পট এখান থেকে কপি করে নিতেছি। তো এটা আমরা কপি করে নিলাম। এবার হচ্ছে আমরা কি করব, এইখানে চলে আসবো। আসার পর এখানে একটা ফটো আমরা সিলেক্ট করে নিব। সেই ফটোটা আপনার নিজের হতে পারে বা আপনি যার ফটো দিয়ে করতে চাচ্ছেন তার ফটোটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনাকে ফ্ল্যাশ আইকনে ক্লিক করতে হবে এবং গ্যালারি থেকে আপনাকে একটা ফটো সিলেক্ট করে নিতে হবে। এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিছি। এরপর হচ্ছে এখান থেকে আমি যেই ফর্মটা কপি করে আনছি সেই ফর্মটা এখানে দিয়ে এটাকে সেন্ড করে দিব। এরপর এখানে একটু সময় অপেক্ষা করে দেখব আমাদের কেমন রেজাল্ট দেয়। ফাইনালি আমাদের ফটোটা কিন্তু তারা এডিটিং করে দিছে। আমি যদি আপনাদেরকে ফটোটা একটু দেখাই তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন। জাস্ট আপনি ফটোটা একটু দেখেন তাহলে আপনি বুঝবেন কতটা আকর্ষণীয় কিন্তু ফটো হয়েছে। এইখানে কিন্তু আপনার যেই ছবি আছে আপনার নিজের ছবি দিয়ে কিন্তু আপনি এরকম লেভেলের ফটো কিন্তু এডিটিং করতে পারবেন। এটা কিন্তু আমি দেখাইছি Gemini দিয়ে। ওকে, এবার আমি আপনাদেরকে এই সেম প্রম্পট এবং সেম ফটোটা দিয়ে অন্য একটা এআই টুলস দিয়ে এই ফটোটা তৈরি করে দেখাবো যে আসলে এইটা তারা কেমন রেজাল্ট দেয়। সেটা করার জন্য আপনাকে গুগলে চলে আসতে হবে এবং এখানে সার্চ করতে হবে Google AI studio. Okay, just এটা লেখার সাথে সাথে কিন্তু আপনি উপরে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, এটার মধ্যে সরাসরি আপনাকে চলে আসতে হবে। এইখানে কিন্তু এই যে আপনার এই ন্যানো ব্যানানার কিন্তু অস্থির একটা কিন্তু এই যে তারা এআই টুলস অ্যাড করছে, আপনি এটা দিয়েও কিন্তু এখানে অস্থির লেভেলের ফটো এডিটিং করতে পারবেন। একদম প্রথমেই আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো একদম প্রথম যখন আপনি করবেন তখন কিন্তু আপনাকে গুগলের মাধ্যমে এখানে সাইন আপ করতে হবে। জাস্ট আপনার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর দেখেন এই যে সেই আপনার নতুন এআই টুলসটা, এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি ফার্স্টে ফটোটা সিলেক্ট করবেন।
যেই ফটোটা দিয়ে মূলত আপনি এখানে করতে চাচ্ছেন। তো আমি ওই সেম ফটোটা এখানে সিলেক্ট করে দিতেছি। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা লেখা অটোমেটিক থাকবে, আপনি জাস্ট এই লেখাটা এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে আমি যেই ফর্মটা দিব সেই ফর্মটা জাস্ট হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এটাকে সেন্ড করে দিবেন। এইখানেও কিন্তু আপনার ওই যে ফটোটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। দেখা যাক আমাদেরকে এইখানে কেমন রেজাল্ট দেয়, কোনটা বেটার হয় সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। এখানেও কিন্তু আমাদেরকে একটা ফটো জেনারেট করে দিছে, এইটাও কিন্তু ভাই অস্থির লেভেলের হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দুইটা এআই টুলসই কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে এই দুইটা ফটো পাশাপাশি দিয়ে দেখাবো, দুইটাই কিন্তু একদম অসাধারণ এবং ভিন্ন ভিন্ন মডেলে হয়েছে। আপনি দু একবার ট্রাই করবেন, আপনি কিন্তু ভালো ভালো রেজাল্ট এখান থেকে পাবেন। একবারই যে আপনি ভালো রেজাল্ট পাবেন সেরকমটা না, আপনি একটা ফটো দিয়ে বারবার সেম প্রম্পট দিয়ে বারবার ট্রাই করবেন, ভালো ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন। ওকে, তো এটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে এটার পর ক্লিক করে এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন উপর থেকে। তো এটা আমি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতেছি। এবার দ্বিতীয় নাম্বার ফটোটা এডিটিং করার জন্য আমি এখান থেকে দ্বিতীয় নাম্বার যে ফর্মটা আছে সেটা এখান থেকে কপি করে নিতেছি। তো এটার কেমন রেজাল্ট আসে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় নাম্বার যে ফর্মটা আছে এটা কপি করে নিলাম। এবার হচ্ছে আমরা Gemini র মধ্যে চলে আসছি। এবার সেমভাবে এখান থেকে ফ্ল্যাশে ক্লিক করে আমার একটা ফটো সিলেক্ট করে নিতেছি। এখানে ফটোটা সিলেক্ট করে নিছি। এবার হচ্ছে আমরা এখানে ফর্মটা দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। দেখা যাক আমাদেরকে এই ফটোটা দিয়ে এই ফর্মটা দিয়ে কিভাবে বা কেমন আমাদের ফটো এডিটিং করে দেয়। ফাইনালি কিন্তু আমাদের এখানে ফটোটা কিন্তু এডিটিং করে দিছে। আমি জাস্ট যদি এই ফটোটা আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে এবং কতটা সুন্দর হয়েছে। জাস্ট ফটোটা আপনি নিজেই দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো দ্বিতীয় নম্বর যে ফর্মটা জাস্ট এটা দিয়ে আপনি এরকম আপনার নিজের ছবি দিয়ে এরকম লেভেলের ফটো কিন্তু আপনি এডিটিং করে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু এই ফর্মটা দিয়েও কিন্তু ওই যে গুগল এআই স্টুডিওর মধ্যে কিন্তু সেমভাবে ট্রাই করতে পারেন। ওইটা আমি দেখাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে আমি এই Gemini দিয়েই দেখাচ্ছি। আপনি চাইলে কিন্তু ওই এআই টুলস দিয়েও কিন্তু বারবার ট্রাই করে দেখতে পারেন। আর ভাই যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক করেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ দেখেন এরকম ভিডিও তৈরি করতে এবং এরকম প্রম্পটগুলো কালেক্ট করতে আমাদের কিন্তু অনেক পরিমাণ কষ্ট হয়ে থাকে। তো আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে কিন্তু আমরা অনেক পরিমাণ উৎসাহ পাই, এবং আপনারা যদি লাইক করেন তাহলে কিন্তু পরবর্তীতে আরও ভালো ভালো প্রম্পট আমি আপনাদেরকে দিব এবং আপনারা কিন্তু আরও ভালো ভালো ফটো এডিটিং করতে পারবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা যদি এরকম ভিডিও বা এরকম প্রম্পটগুলো আপনারা মিস না করতে চান, মাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার 3 নম্বর যে ফর্মটা আছে সেটা আমরা এখান থেকে কপি করে নিব, দেখি এটা দিয়ে আমাদেরকে কেমন রেজাল্ট দেয়। সেমভাবে ফ্ল্যাশে ক্লিক করে আমি এখান থেকে আমার আরেকটা ফটো সিলেক্ট করে নিছি। এবার হচ্ছে আমরা কি করব, এখান থেকে আমাদের সেই ফর্মটা দিয়ে এটা এখান থেকে সেন্ড করে দিব, দেখি এটার কেমন রেজাল্ট আসে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখাবো। ফাইনালি কিন্তু আমাদের এই ফটোটা কিন্তু এডিটিং করে দিছে এবং এইটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনি যদি এখানে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটাও কিন্তু অস্থির লেভেলের হয়েছে। জাস্ট এটাও কিন্তু আপনি এখান থেকে ওই গুগল এআই স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনি সেম প্রম্পট দিয়ে সেম ছবি দিয়ে কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। যেটা ভালো মনে হয় সেটা জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো এবার হচ্ছে আরেকটা প্রম্পট আছে, সেটার কাজও আমি আপনাদেরকে দেখাবো, সেটা দিয়ে কেমন এডিটিং হয় সেটাও কিন্তু দেখাবো। তো 4 নাম্বার ফর্মটা কপি করার জন্য আমি এখানে আবারও চলে আসছি।
এখান থেকে আমরা 4 নাম্বার যে ফর্মটা আছে সেটা এখান থেকে কপি করে নেব। এই 4টা যে ফর্মটা আমি আপনাদেরকে দিব, এই 4টা দিয়ে কিন্তু অসাধারণ এখান থেকে আপনার ফটো এডিটিং করা যায়। ওকে, সেমভাবে এখানে প্লাসে ক্লিক করে আমার ছবিটা সিলেক্ট করে দিছি। এবার হচ্ছে ফর্মটা দিয়ে এটাও আমরা এখান থেকে সেন্ড করে দিব। দেখা যাক এটা দিয়ে আমাদেরকে কেমন ফটো তারা এডিটিং করে দেয়। ফাইনালি আমাদের ফটোটা কিন্তু এডিটিং করে দিছে এবং এইখানে যে ফটোটা তারা তৈরি করে দিছে সেটা দেখেন এটা কেমন লাগতেছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এই সেমভাবে এটাও কিন্তু আপনি গুগল এআই স্টুডিওর মধ্যে যেও কিন্তু সেমভাবে ট্রাই করে দেখতে পারেন। যেটা ভালো মনে হয় সেটা জাস্ট আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন। এবার আসেন যে এই যে 4টা ফ্রম্ট, এই 4টা ফ্রম্ট আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখে দিতেছি। এই ফ্রম্টগুলো পাওয়ার জন্য সরাসরি চলে আসবেন হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, জাস্ট টাইটেল উপর ক্লিক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অল ফ্রম্ট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। ওকে, এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু প্রত্যেকটা ফ্রম্ট আপনি পেয়ে যাবেন। এইখান থেকে কিন্তু চাইলে আপনি সেই ফ্রম্টগুলো দিয়ে আপনি নিজে নিজে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন।